আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ভালো।
কয়টা বিড়াল আনছেন আজকে?
আজকে আমি আনছি হলো ছয়টা।
তো তোতা পাখির বাচ্চা।
তোতা পাখি। হ্যাঁ
অনেকে তো এই তোতা পাখির বাচ্চা টিয়া পাখির বাচ্চা বলে বিক্রি করে।
ভাই, দুইটা কোন লোকাল ব্রিডের বাচ্চা বুঝছেন, বাসায় এলো বক্সের ভিতরে হয়েছে কাঠ
আচ্ছা
অপশন আছে। আর আপনার চ্যানেল থেকে যদি আসে ভাই, তার জন্য বাম্পার অফার আছে ভাই।
আচ্ছা, সেখান থেকে আসলে বাম্পার একটা অফার রয়েছে। ভাই ফোন নাম্বার একটু বলেন। বাচ্চা সহ পাখি আছে ভাই?
জি ভাই, জি জি, বাচ্চা সহিত বিক্রি করি ভাই।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার পাখি আছে এখানে? আফ্রিকান গ্রে প্যারট, কথা বলা পাখির মধ্যে সব থেকে সেরা পাখি এগুলো।
কঙ্কনার বেবি। জি
আর আপেল নাকি? আপেল না মধু?
আপেল আপেল ভাই, মধু মধু মধু।
মধু মধু, ওই কিরে মধু। আচ্ছা,
এই শুনলে তো আপনি নিজে অবাক হয়ে যাবেন। এটা মাত্র পঁচাশি হাজার টাকা।
কি কন, কি পাখির বাচ্চা এগুলো? পঁচাশি হাজার টাকা।
এটা রিং নেক।
জন্য ফার্মে আরো কুকুর আছে, হ্যাঁ এরকম কুকুর আছে, ল্যাব্রাডর, রিট্রিভার, ডোবারম্যান।
আচ্ছা আচ্ছা, ওই উপরে তাকানো আছে, কোনো কামড় দেবে না।
কোনো কামড় দিবে না ভাই, ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে? আচ্ছা,
অফার প্রাইস দিচ্ছি রোজার উপলক্ষে মাত্র পাঁচ হাজার টাকায় পার্সিয়ান ক্যাট ভাই।
কি বিড়াল এটা? মেয়ে এটা ছেলে।
ছেলে, দুই মাস প্লাস।
বয়স কেমন এটার? আচ্ছা, অনেক সুন্দর পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি। কয়টা আনছেন?
দুইটা আনছি।
দুইটা আনছেন। ভাই এগুলো কি বাচ্চা, ইঁদুরের বাচ্চা নাকি?
এগুলো হ্যামস্টার ভাই।
হ্যামস্টার। কি খাবার খায় এরা? এগুলো কোকাটেল পাখি আছে বাচ্চা। পার পিস কত করে চাচ্ছেন এগুলো? পাখি বিক্রি হয়েছে? কি পাখি বিক্রি হলো?
রেডেড অপার লাইন।
অফলাইন। আপু কেমন আছো তুমি?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
কোথা থেকে আসছো?
আমি মোহাম্মদপুর থেকে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। একুশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে এসেছি ঢাকার মধ্যে সর্ববৃহত্তম এবং বিখ্যাত পাখি এবং কবুতরের হাট মিরপুর এক। প্রতি শুক্রবার এই হাটটা বসে জমজমাট থাকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। এই বাজারে বিভিন্ন ধরনের পাখি, বিড়াল, কবুতর পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আজকে বাজারে বিভিন্ন ধরনের পার্সিয়ান বিড়াল পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র পাঁচ হাজার টাকায় পার্সিয়ান বিড়াল। Tiya pakhi আসছে, টিয়া পাখির বাচ্চা এসেছে। আমার কাছে লক্ষ লক্ষ টাকার পাখি দেখতে পাচ্ছেন আমার হাতে। এই গেরে প্যারোটের বাচ্চাগুলো বাজার থেকে নিতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন zero one double seven two six three two three double six. আমরা মূল ভিডিওতে চলে যাই, সকলের সাথে থাকবেন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন?
দেখতে পাচ্ছি চমৎকার একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। এটা ছেলে না মেয়ে? এটা ছেলে।
ছেলে,
বয়স কেমন এটার?
দুই মাস প্লাস।
আচ্ছা, ভ্যাকসিন করা আছে?
না, এখনো ভ্যাকসিনের বয়স হয়নি তো।
আচ্ছা, ও দেখতে ওর কোনো নাম আছে?
না, যে নিবে তারা নাম দিবে।
আচ্ছা, যে নেবে সে নাম রাখবে। আচ্ছা, কি খাবার খায় এখন?
চিকেন বয়েল খায়, ক্যাট ফুড খায় আর মাছ সিদ্ধ খায়।
আচ্ছা, কয় টাইম খাবার দেন?
খাবার দেয় তিন টাইম।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
তেরো হাজার চাচ্ছিলাম।
তেরো হাজার চাচ্ছেন। আমাদের চ্যানেল থেকে বা পেজ থেকে আসলে কিছু অনার বা ডিসকাউন্ট করা যাবে কিনা?
ইনশাল্লাহ যাবে, চেষ্টা করবো।
কিছু করা যাবে। আচ্ছা, আমাদের চ্যানেলের নাম বলবেন। আর আমরা একই এলাকায় মোহাম্মদপুরে, কম রাখবে। তো আপু ফোন নাম্বার একটু বলেন।
Zero one seven three zero two one six zero seven one.
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। আচ্ছা, সহ পাখি আছে ভাই?
জি ভাই, জি জি, বাচ্চা সহিত বিক্রি করি ভাই।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার পাখি আছে এখানে?
এখানে ভাই কত বারোশো থেকে শুরু করে ষোলোশো পর্যন্ত আছে আজকে। এই লটিনো আছে এক জোড়া ভাই পঁচিশশো টাকা।
ফ্যামিলি প্যাকেজ বাচ্চা সহ নাকি? আচ্ছা, আমরা একটা করে দেখি।
হুম,
কয়টা বাচ্চা আছে?
এটা তিনটা বেবি ভাই, এটা ষোলোশো টাকা পড়বো।
কত পড়বে এই হাঁড়িটা? ষোলোশো টাকা, তিনটা বাচ্চা সহ।
এই যে দেন বাচ্চারা কেমনে খাওয়াইতে আছে দেখেন, ক্লিয়ার দেখাই দিবেন।
আচ্ছা আচ্ছা, কত পড়বে?
ঠিক আছে, ষোলোশো ভাই।
ষোলোশো টাকা।
ঠিক আছে, এটা আছে দুইটা বেবি, এটা বড় বারোশো টাকা।
আচ্ছা, এটা বারোশো টাকা।
ঠিক আছে
অনেক তো কি করে এই বাচ্চাগুলো এই ভিতরে বইরা মা বাবা খাওয়ায় না, খাই না পরে।
ভাই, করে করে এই যে কম দামে যারা খোঁজে হ্যাঁ হ্যাঁ লেখা ভাই লটিনো দেন, এই যে স্পেঞ্জেল সহকারে, এটা পড়বো পঁচিশশো টাকা ভাই, তিনটা বেবি ভাই।
কত পড়বে এই হাঁড়িটা? কটা বাচ্চা আছে? তিনটা বেবি।
এই যে দেখেন ভাই কত সুন্দর বেবি।
আচ্ছা, এটা কত পড়বে?
ঠিক আছে, এটা ষোলোশো।
ষোলোশো। কটা বেবি আছে?
এটাও তিনটা বেবি ভাই,
তিনটে বেবি, ষোলোশো টাকা।
এর দুইটা বেবি ভাই বারোশো
আচ্ছা, এটা দুটো বেবি, কত পড়বে? বারোশো টাকা। আর এই বাচ্চাগুলো কত করে পড়বে?
ভাই, দুইশো টাকা পিস।
দুশো টাকা পিস, পার পিস, পার পিস দুশো টাকা।
ঠিক আছে জি, পার পিস দুইশো টাকা।
আর একজার লুটিনো আছে, কত পড়বে?
এক জোড়া লটিনো ভাই, এই যে একবার অ্যাডাল্ট পেয়ার রানিং পেয়ার ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা রানিং পেয়ার পড়বে লুটিনো অ্যাডাল্ট।
ঠিক আছে, একবারে অ্যাডাল্ট পেয়ার।
আচ্ছা,
ঠিক আছে, আর এই যে টেম আছে একটা চিনামন।
চিনামন টেম আছে।
ঠিক আছে, এই যে ভাই একবারে ক্লিয়ার, এটা মাদি ভাই।
নর না মাদি? এটা মাদি। বয়স কেমন এটার?
ঠিক আছে, অ্যাডাল্ট পাখি ভাই, এটার দাম পড়বো বাইশশো টাকা।
কত যাচ্ছেন এটা? ফোন নাম্বার একটু বলেন ভাই।
Zero one seven double two nine zero eight double one four, Savar.
ধন্যবাদ, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। বাম্পার প্রাইস, এত কম দামে কেউ পাখি দেবে না। মার্কেটে সাড়ে পাঁচ ছয় হাজার টাকা করে জোড়া সেল হয়। আমি একটা ওভার প্রাইসে দিচ্ছি, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করবেন না কেউ। সাড়ে চার হাজার টাকা একদম পড়বে। কালার দেখেন মাশাল্লাহ, বডি ফিটনেস সাইজ অস্থির। Phone number zero one double seven two six three two three double six, location Dhaka. সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। স্ক্রিনে যে নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যোগাযোগ করবেন। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নাই। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা পাখি, সুস্থ পাখি, ভালো পাখি। কোকাটেল পাখির বাচ্চা কয়টা আছে?
জি জি, এখানে আছে সাত পিস, তিন পিস, চার পিস, আর এগুলো আছে তিন পিস।
লুটিনো আছে কয়টা? আচ্ছা, এইগুলো লুটিনো আর এই সাদা ফুল সাদা হচ্ছে এলবিনো।
হ্যাঁ, এর জন্য
আচ্ছা, লুটিনোগুলো কত যাচ্ছেন পার পিস?
এটি পনেরোশো টাকা পিস,
পনেরোশো করে পার পিস। আর এলবিনোগুলো?
যেটা যেটা নেবে পনেরোশো টাকা পিস।
আচ্ছা, যেটা নেবে পনেরোশো টাকা, এলবিনো নিক লুটিনো নিক পনেরোশো টাকা পার পিস। ভাইজান লোকেশন,
Sonargaon, Narayanganj Sonargaon, zero one eight two eight four eight one three seven six.
phone number একটু বলেন। হ্যাঁ, ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া কি পাখি আনছেন আজকে?
আজকে নিয়ে আসছি African grey parrot.
African grey parrot.
জি, কঙ্কনার বেবি।
কথা বলা পাখির মধ্যে সব থেকে সেরা পাখি এগুলো।
জি জি,
আর কতগুলো কথা এগুলো মুখস্থ রাখতে পারে সর্বনিম্ন?
এগুলো আপনার অনর্গল কথা বলতে পারে।
ও বয়স কেমন আছে এটার?
এটা বয়স দুই মাস।
দুই মাস।
জি, এটা কঙ্কনার বেবি, এটা ছেলে বাচ্চা হবে।
আচ্ছা, ছেলে না মেয়ে এটা? আচ্ছা, আফ্রিকান গেরে কঙ্কো নাকি এটা?
হ্যাঁ কঙ্গো।
ও দেখেন অসাধারণ। আচ্ছা, কেমন কি চাচ্ছেন ভাই এটা?
এটা চাচ্ছি ভাই এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা চাচ্ছেন।
জি, ঈদ অফার, সামান্য কিছু অনার করতে পারবো।
আলোচনা করা যাবে, সামান্য কিছু অনার করা যাবে। ওয়াও, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এখানে একটা লাভবার্ড পাখি আছে বাড়ির কাছে, এটা কি টেম করা ভাই?
জি, টেম, ফুল টেম, দুই হাজার টাকা।
টেম করা। এটা কত চাচ্ছেন? দুই হাজার টাকা।
জি,
আচ্ছা, বাড়ির কাছে এখানে আরো পাখি আছে, আমরা এক এক করে দেখি।
এখানে আছে আপনার Double red factor pineapple কোন, এটা পড়বে চার হাজার টাকা ফুল টেম।
এটা double red factor পাইনাপেল কোনো চার হাজার টাকা পড়বে, ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল কোনো। আচ্ছা,
জি, আর এখানে সানের বাচ্চা আছে, ককাটেলের বেবি আছে, ককাটেলের বেবি এটা পড়বে আঠারোশো টাকা।
এটা কি মিউটেশন বলে?
এটা হচ্ছে আপনার অ্যালবিনো প্রাইড, এটা পড়বে আঠারোশো টাকা।
এলবিনো। আচ্ছা ভাই, কেমন চাচ্ছেন এটা? আচ্ছা, আঠারোশো টাকা। এ পাশে আরো আছে
আরো আছে আপনার এই পাশে পাইনাপেল কুনুরের বাচ্চা, গ্রিন চিক কুনুরের বেবি, এগুলো পড়বে বত্রিশশো টাকা পার পিস।
বত্রিশশো টাকা পার পিস এগুলো। আচ্ছা, পার পিস বত্রিশশো টাকা।
জি,
আর
এখানে আপনার সানের বাচ্চা আছে, সানের বাচ্চাগুলো ঈদ অফার শুধু অনলি আট হাজার পাঁচশো।
ধানের বাচ্চা না, আট হাজার পাঁচশো টাকা ঈদ অফার। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা ধানের বাচ্চা।
ঈদ অফার আট হাজার পাঁচশো।
আর এখানে আরো অনেক পাখি আছে, আজকে প্রচুর পাখি নিয়ে আসছে শুভ ভাই। আচ্ছা, আর নিচে এগুলো কি ভাই জাবা পাখি?
নিচে জাভাগুলো একদম রানিং পাখি ভাই, এগুলো পড়বে ভাই দুই হাজার টাকা জোড়া।
কত করে পড়বে? দুই হাজার টাকা জোড়া পড়বে। আচ্ছা শুভ ভাই, লোকেশন কোথায়?
আমার লোকেশন মিরপুর এক, দারুসালাম থানা, zero one seven six zero five six seven three five six.
ফোন নাম্বার একটু বলেন। ধন্যবাদ শুভ ভাই সময় দেওয়ার জন্য। আপেল নাকি? আপেল না মধু?
আপেল আপেল ভাই, মধু মধু মধু, একেবারে মধু মধু আম, পাকা আম।
মধু মধু, ওই কিরে মধু। আচ্ছা, রানিং জোড়া তো একের মাল, একের মাল দেখতে পাচ্ছেন।
জি ভাই, একের মাল
কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই পঁয়ত্রিশ হাজার, একদম কনফার্ম করা, ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ।
ছেলে মেয়ে কনফার্ম আছে? ডিএনএ করা আছে নাকি? ডিএনএ ডিএনএ কার্ড সহ।
জি জি, যাও ভাই মধু, ওদিকে যাও।
আচ্ছা, কেমন চাচ্ছেন এই মধুগুলো?
মধু ভাই পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। আগে ডিম বাচ্চা করছে?
জি ভাই, না এই নতুন কালারও আসতেছে, আরো কালার হবে ইনশাল্লাহ।
এই নতুন, এই নতুন। আচ্ছা, আরো কালার হবে।
জি,
আচ্ছা, আর কি পাখি আনছেন ভাই?
এই যে
আচ্ছা, এখানে লাভবার্ড আছে।
লাভবাট আছে,
এই মধুগুলো কত যাচ্ছেন?
মধুগুলা পাঁচ হাজার টাকা জোড়া, রানিং ডিএনএ করা জোড়া একদম পাঁচ হাজার।
রানিং ডিএনএ করা জোড়া পাঁচ হাজার টাকা করে। আর কি আনছেন?
এই যে ফ্রিঞ্চ আছে,
এই পিন্স গুলো কত করে যাচ্ছেন?
ফ্রিঞ্চ এক হাজার টাকা করে জোড়া।
এক হাজার টাকা করে জোড়া, রানিং জোড়া।
জি ভাই, রানিং।
আচ্ছা, আর এগুলো কি কয়েল?
এটা কিং কোয়েল ভাই, দুই হাজার টাকা।
কিং কোয়েল। আচ্ছা, এগুলো কি সাইজে ছোট হয় নাকি আরো বড় হয়?
না এইরকমই, এইটুকুই।
আচ্ছা, কত পড়বে?
এগুলো দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা। আর এই বাজিকার গুলো?
বাদবিঘা ভাই লুটিনো এক হাজার টাকা, নর্মাল গুলো সাতশো টাকা।
আচ্ছা, আর কি আনছেন?
এই আপাতত আজকে এই ঈদের আগের হাট তো।
ফোন নাম্বারটা বলেন।
Zero one seven one eight three eight seven eight six eight.
হ্যাঁ, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইজান।
কি পাখি নিয়ে আসলেন আজকে?
আজকে অল্প কিছু বাচ্চা পাখি নিয়ে এসেছি ভাইয়া।
আচ্ছা, এখানে কি পাখি যাবতীয় এক্সেসরিজ পাওয়া যায় না?
জি ভাইয়া,
আচ্ছা, এটা কি পাখি?
এটা আফ্রিকান গ্রে প্যারট, এটা বয়স ষাট পঁয়ষট্টি দিন।
এটা বয়স কেমন আছে? আচ্ছা, লেজটা এত লাল কেন?
এটা কঙ্গো সাইজ তো, কঙ্গো সাইজের লেজ সবসময় লাল হবে।
কথা বলে কেমন এগুলো?
এগুলা অনায়াসে এক থেকে দুই হাজার ওয়ার্ড মুখস্থ রাখতে পারে।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা। আর এই যে দুইটা বাচ্চা নিয়ে এসেছেন, এগুলো কি এক দুই হাজার টাকা পিস?
না, এটা ভাই শুনলে তো আপনি নিজে অবাক হয়ে যাবেন। এটা মাত্র পঁচাশি হাজার টাকা।
কি কন, কি পাখির বাচ্চা এগুলো? পঁচাশি হাজার টাকা?
এটা রিং নেক ভায়োলেট,
এতটুকু বাচ্চা যদি এই দামে
অনেকে ব্লু দেখে, এটা ভায়োলেট।
ভাইলের এই দামে তো স্বর্ণ পাওয়া যায়।
হ্যাঁ, স্বর্ণ অ্যাভেলেবেল, বাংলাদেশে আরো দাম কমছে এবার।
আচ্ছা, এখন দাম কমছে। হ্যাঁ, স্বর্ণের দামে পাখি।
জি, এটা লুটিনো রিংনেক বলা হয়, এটা মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, আর ওইটা ভাই? হ্যাঁ, পনেরো হাজার টাকা লুটিনো রিংনেট হলুদ টিয়া।
জি,
আচ্ছা, আর পাখির যাবতীয় অ্যাক্সেসরিজ আছে এখানে, এক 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 একটা করে দেখান।
ইনশাল্লাহ সবাই পাবেন। সবচেয়ে মূল্যবান জিনিস বর্তমানে ডাইপার।
ডাইপার, জামা, আর কত করে এগুলো?
জি, এইগুলা টিয়া পাখির যেগুলো আছে এগুলো আড়াইশো টাকা করে।
আচ্ছা, আর
আর তাছাড়া গির প্যারোটের আছে, ওগুলোর দাম বেশি।
বড় পাখিরও আছে।
হ্যাঁ, তারপরে আছে রাবার হার্নেস,
আচ্ছা, রাবার হার্নেস, এগুলো কত করে?
এগুলা রিং ছাড়া সত্তর টাকা।
আচ্ছা,
তারপরে আছে দেখান
পাখির
যাবতীয় রিং যা লাগে, tag ring, cut ring, close ring, harness ring সব আছে।
রিং আছে। হ্যাঁ, আচ্ছা, এই যে এই চায়না রিং গুলো সর্বনিম্ন কত টাকা আছে আর সর্বোচ্চ কত টাকা আছে?
জি, সর্বনিম্ন পঞ্চাশ টাকা,
সর্বনিম্ন চায়না রিং এই যে এগুলো, এগুলো এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। হ্যাঁ, ট্যাগও আছে।
আর ট্যাগও আছে নাকি? ট্যাগও আছে, বাড়ির কাছে পাওয়া যাইব। আচ্ছা,
আমার কাছে একটা চমৎকার জিনিস আছে ভাই, একটা চমৎকার জিনিস আছে,
হ্যাঁ, আচ্ছা, চমৎকার জিনিসটা আমরা দেখবো আজকে ভিডিওতে, স্পেশাল জিনিস। এটা কি ভাই?
এটা হ্যান্ড ফিডিং।
Hand feed. আচ্ছা, বৈশিষ্ট্য কি এটার?
এটা বাংলাদেশি ব্র্যান্ড, বাংলাদেশি ব্র্যান্ড, বাইরের ব্র্যান্ড তো অনেকে দেখছে।
আচ্ছা, ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে এটা হবে বাংলাদেশি ব্র্যান্ড।
কেমন খাবারটা?
এটা আড়াইশো গ্রাম দুশো টাকা,
আচ্ছা, কত টাকা?
আড়াইশো গ্রাম দুশো টাকা, যে কোনো বেবিরে খাওয়াইতে পারবেন ইনশাল্লাহ।
আড়াইশো গ্রাম। আচ্ছা, যে কোনো বেবিরে খাওয়ানো যাবে। আচ্ছা, আর এই দোলনাগুলো কত করে ভাই?
দোলনাগুলো একশো টাকা।
একশো টাকা। আর সিরিঞ্জ
সিরিঞ্জ বিভিন্ন দামের আছে, চায়না যেগুলো অরিজিনাল চায়না সেগুলো আছে দশ এম এল দুশো বিশ টাকা, বিশ এম এল তিনশো টাকা, আর তিনশো টাকা।
বিশ এম এল কত? তিনশো টাকা। আচ্ছা
হাফ নিডেল যেগুলো আছে এগুলো সত্তর টাকা, স্পুন নিডেল যেগুলো আছে এগুলো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই যে এখানে অনেক কিছুই আছে অ্যাক্সেসরি।
হ্যাঁ, ট্রলি আছে, ট্রলি এটা তিনশো টাকা।
আচ্ছা ভাইজান, ফোন নাম্বারটা বলেন।
Zero one six four three double two six one six seven, location Uttara Dakshin Khan.
ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ ভাই,
আমার প্রোডাক্টগুলা পাখি বাদে, পাখি বাদে প্রোডাক্টগুলো সারা Bangladesh can cash on home delivery দিতে পারবো। আর পাখির ক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে, তারপরে পাখি পাঠাবো আমি।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ রাখতে ভালো। ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি। কত টাকার পাখি আছে সর্বনিম্ন?
সর্বনিম্ন বলতে বাজিগার আছে এক জোড়া, এইটা সাতশো টাকা রাখা যাইবো। আর আছে বাজিগারের বাচ্চা, ওটা আড়াইশো করে পিস রাখা যাইবো।
বাচ্চাগুলো কত করে আছে? আচ্ছা, আমরা এদিক থেকে দেখি, তারপর বাচ্চা দেখি।
রেডাই,
এটা কি পাখি ভাই?
এটা রেনবো, জি, এটা সাতশো টাকা একদম।
আচ্ছা, রানিং। কত চাচ্ছেন এই জোড়াটা? সাতশো টাকা। আচ্ছা, এলবিনো কত চাচ্ছেন?
এটা অ্যালবিনো রানিং পেয়ার, বড় সাইজের, এটা সাড়ে ছয় হাজার একদম।
সাড়ে ছয় হাজার। আর এটা কত চাচ্ছেন?
এটা রানিং লাভবার্ড, এটা অনেক অঙ্গভঙ্গি করতে পারে, কথা বলতে পারে, এটা সাড়ে তিন হাজার একদম।
আচ্ছা, এটা
এই এটাও রানিং পেয়ার, এটা সাড়ে তিন হাজার চাওয়া, তিন হাজার রাখা যাবে।
এটা কত কত যাচ্ছেন? আর এটা?
আর এইটা দুইটাই টাম, সেলফিট দুইটাই টাম, এটা পঁচিশশো করে রাখা যাবে পিস।
আচ্ছা আচ্ছা, আর এই যে বাচ্চাগুলো দেখান,
আর বাচ্চাগুলো হয়েছে লুটিনো পাল বাচ্চা, হুম, একটু বয়স কম, বিশ দিন একুশ দিন হইবে, এটা পনেরোশো করে রাখা যাইব।
পাল বাচ্চাগুলো না? আচ্ছা, কত যাচ্ছেন? হুম, পনেরোশো করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো করে রাখা যাবে। আর বাসায় আরো আছে,
আচ্ছা, আর এই যে এগুলো লুটিনো এই বাচ্চা, রেডাই বাজিয়ার বাচ্চা কত করে?
এটা হচ্ছে লুটিনো রেড আই, এটা আড়াইশো টাকা পিস।
আড়াইশো করে পিস।
জি,
আচ্ছা, আড়াইশো পিস। আচ্ছা, আর বড়টা?
এটা পঁচিশশো টাকা একদম, এটা টাইম করা সেলফি।
আচ্ছা, সেলফিট। ফোন নাম্বারটা বলেন একটু।
Zero one seven double two five four two zero six one.
ধন্যবাদ।
Ashulia.
কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম আতিক ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে ভাইজান।
ভাই? কি নিয়ে আসছেন আজকে বাজারে?
আজকে নিয়ে আসছি শুধু একটা দেখানোর জন্য, এটা কিন্তু বিক্রির জন্য না। আমার বিক্রির জন্য ফার্মে আরো কুকুর আছে, হ্যাঁ এরকম কুকুর আছে, ল্যাব্রাডর, রিট্রিভার, ডোবারম্যান।
বিক্রির জন্য না? আচ্ছা আচ্ছা, ওই উপরে তাকানো আছে কেন বলেন তো?
ও উপরে ফোকাস হচ্ছে এই বিড়ালটার জন্য, যদি এই বিড়ালটার জন্য মারবে বলতে ওর আগ্রহ এটা কি জিনিস দেখার জন্য।
এই বিড়ালটার জন্য কি করবে? এটাকে মারবে না আদর করবে? আচ্ছা, দেখার জন্য।
হ্যাঁ, যতক্ষণ আমি ধরে আসছি ততক্ষণ কিছু বলবে না, অন্য মানুষ ধরলে সমস্যা, এগ্রেসিভ হয়ে যাবে।
ওয়াও, দেখতে পাচ্ছেন ওই যে অন্য মানুষ দলে বেশি এগ্রেসিভ হয়ে যাবে। ও দেখতে পাচ্ছেন, এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে ভাইয়া, এর আগেও দুজনে কামড় দিচ্ছে হাটে।
ছেলে। হাটে কামড় দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটা কোনো ভাইয়া সেলের জন্য, এটা আর্মি পার্সোনাল ডগ
আচ্ছা, ছেলের জন্য না।
না, এটা ব্রিডিং এর জন্য।
আচ্ছা,
কেউ যদি মেল ফিমেল থাকে তাকে ব্রিড করা দেওয়া যাবে।
আপনার কাছে ব্রিডিং এর জন্য আরো আছে?
হ্যাঁ আরো আছে, বাচ্চা আছে, বাচ্চা দিলে বাচ্চা দেওয়া যাবে।
আচ্ছা, আর কিছু বলার থাকলে বলতে পারেন আপনি, কিছু বলার থাকলে বলতে পারেন।
ভাই আমার যদি কুকুর বিড়ালের জন্য কারো মুরগি লাগে মুরগি দিতে পারবো।
হুম,
হ্যাঁ একশো টাকা করে পার কেজি পড়বে।
পার কেজি।
হ্যাঁ ফ্রেশ মুরগি হবে, ছিলে দিব।
আচ্ছা, ভাইয়া ফোন নাম্বারটা বলেন।
জি, ফোন নাম্বার হচ্ছে zero one seven five four eight triple nine seven zero, location Mirpur এক।
ভাইয়ার লোকেশন? ধন্যবাদ ভাইয়া।
ওকে।
এগুলো কি পাখি ভাই?
এটা হইলো এই রমজান মাসের উপলক্ষে আর হইলো রমজান ঈদের উপলক্ষে প্রথম সিজনের প্রথম বাচ্চা। এটা হলো তোতা পাখির বাচ্চা, তোতা পাখি।
তোতা পাখির বাচ্চা।
হ্যাঁ
অনেকে তো এই তোতা পাখির বাচ্চা টিয়া পাখির বাচ্চা বলে বিক্রি করে।
ভাই, দুইটা কোন লোকাল বেডের বাচ্চা বুঝছেন, বাসায় এলো বক্সের ভিতরে হয়েছে, কাঠের বক্সে।
আচ্ছা, কাঠের বক্স হয়েছে।
হ্যাঁ সাইজ দেখছেন একই সাইজ।
আচ্ছা, ওয়াও, দেখতে পাচ্ছেন, ওয়াও, করে নাই।
এটা কেবল চোখ পড়ছে, এটা ফোটে না এখনো।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো ভাই?
ভাই এগুলো দাম চাচ্ছে পঁচিশশো টাকা পার পিস। আর আপনার নাম বলে, আতিকবার চ্যানেলের নাম বললে ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দেবো একবারে ঈদের উপলক্ষে।
হ্যাঁ, আর এটা কি পাখির বাচ্চা ভাই?
হয়তো ডিসকাউন্ট নেবেন, নাহলে এক প্যাকেট খাবার ফিরিয়ে নেবেন, দুইটার একটা।
আচ্ছা, ডিসকাউন্ট অথবা এক প্যাকেট খাবার ফ্রি পাইবেন। আচ্ছা, খাবার নেবেন তাহলে জিতবেন খাবার।
হ্যাঁ খাবার নিলে তো জিতবেই।
আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই বাইশ হাজার টাকা। এটা হলো টার্কোইজ ব্লু,
আচ্ছা, আর এই একটা পাখি আছে বাড়ির কাছে, African grey parrot.
এটা হলো African grey parrot. হ্যাঁ এটা কথা বলে কলম।
আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই? কথা বলে বাচ্চা, কত চাচ্ছেন এটা?
হ্যাঁ বাচ্চা, এই দেখেন।
বাচ্চা, এটা কত চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি ভাই এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। ওয়াও, দেখতে পাচ্ছেন আফ্রিকান গ্রে প্যারট।
জি
আর এখানে কিছু পাখি আছে বাড়ির কাছে,
এখানে আছে হলো আপনার হইলো অ্যালবিনো টিয়া আছে, ক্রিমিনো আছে, আর বাটার ক্যাপ আছে, আবার আপনার গ্রিন চেক কুনুর আছে, পাইনাপেল আছে।
হুম আচ্ছা, এই গ্রিন চিকগুলো কত যাচ্ছে?
গ্রিন চেক গুলো আপনার দাম পড়বে হলো আপনার দুই হাজার টাকা পার পিস।
দুই হাজার করে পার পিস।
হ্যাঁ, পাইনাপেল তিন হাজার।
পাইনাপেলটা তিন হাজার টাকা। আর এটা কিমিনোটা দশ হাজার।
এটা হলো আপনার হলো দশ হাজার টাকা।
আর এটা
এটা দাম পড়বে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি।
আর কোনো বাকি আছে?
না, আর কোনো পাখি নাই। এভাবে আপনার আছে হলো ম্যাকাওর বেবি আছে, ব্লু গোল, গ্রে প্যারেটের ছোট বেবি আছে, বড় বেবি আছে আরো, আর আপনি ইলেকট্রাসের বেবি আছে। যদি লাগে যে কোনো পাখি সংগ্রহ করতে চান, আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে পাখিগুলো নিতে পারবেন।
ভাইজান ফোন নাম্বারটা দেওয়া যাবে?
Zero one nine three double one double two seven five eight, location Dhaka Mirpur এক, শাহিন বার্ড হাউস দোকান।
হ্যাঁ, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই আপনাকেও।
কি পাখি এগুলা?
এই তো ভাই ককাটেলের বেবি আছে কিছু, দুইটা লাভবাট আছে, নিউ এয়ারটেল দুইটাই টেম করা, জোড়া।
আচ্ছা, দুটো লাভবার্ড আছে, টেম করা? কামড় দেবে না?
না না ভাই জোড়া জোড়া ফুল টেম করা ভাই, কোনো কামড় দিবে না ভাই, ছেলে মেয়ে আছে।
জোড়া টেম করা, কোনো কামড় দেবে না। ছেলে মেয়ে আছে? আচ্ছা, এই কোকাটেলের বাচ্চাগুলো কত করে চাচ্ছেন?
ককাটেলের বাচ্চাগুলো ভাই সতেরোশো টাকা পিস চাওয়া হচ্ছে।
সতেরোশো করে পার পিস।
হ্যাঁ পার পিস সতেরোশো করে চাওয়া হচ্ছে।
আচ্ছা, আরে বড়গুলো একই দাম, বড় ছোট একই দাম না?
বড়গুলো একই দাম ভাই, একই দাম, একই দাম ভাই।
সতেরোশো করে পার পিস। আচ্ছা, লাভবার্ডের বাচ্চাগুলো
লাভবাটের বাচ্চারা, লাভবাটের জোড়াটা নিলে ভাই তিন হাজার টাকা রাখা যাবে, তিন হাজার টাকা রাখা যাবে জোড়াটা।
তিন হাজার টাকা জোড়াটা। ভাই ফোন নাম্বারটা বলেন।
Zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
হ্যালো,
কয়টা বিড়াল আনছেন আজকে?
আজকে আমি আনছি হলো ছয়টা।
ছয়টা বিড়াল আনছেন, ওরা দেখতে পাচ্ছি। পার্সিয়ান বিড়াল সব?
হ্যাঁ, সব দুটা দুটা হচ্ছিল মেজ মিডিয়াম, একটা বিক্রি হয়ে গেছে, আর একটা আছে, আর চারটে হলো পাশে।
আচ্ছা আচ্ছা, সবগুলো কি একই ঘরের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মেয়ে।
পার্সিয়ান গুলো একই ঘরের? আর এটা কি ছেলে না মেয়ে? এটা মেয়ে। আচ্ছা, ব্লু আইস নাকি?
হ্যাঁ বলো, সব সব করাই বলো।
ব্লু আইস, সব করা ব্লু আইস, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আইসগুলো দেখেন। কেমন কি চাচ্ছেন এগুলো?
হ্যাঁ, বেশি না, সতেরো হাজার করে স্যার।
আচ্ছা, আর একটা একটু দেখান তো উঠাইয়া, এটা রেখে।
এটা ধরো, এগুলো, এটা হলো হিমালয়ন, হিমালয়ন।
হিমালয়ান পার্সিয়ান, একই ঘর থেকে হিমালয়ান আসছে, ব্লু আইস আসছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও দেখতে পাচ্ছেন। এগুলো কত করে?
এই এটা এটা সতেরো হাজার মেয়েটা, আর এটা হলো তেরো হাজার টাকা।
হ্যাঁ, কত চাচ্ছেন?
এটা সতেরো হাজার, এটা তেরো হাজার।
আচ্ছা, ফোন নাম্বার একটু বলেন।
Zero one seven one two five nine zero four seven two.
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আতিক ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, শুনলাম আজকে নাকি একটা কম প্রাইসে পার্সিয়ান বিড়াল দেবেন।
হ্যাঁ, আজকে একটা অফার প্রাইস দিচ্ছি রোজার উপলক্ষে, মাত্র পাঁচ হাজার টাকায় পার্সিয়ান ক্যাট ভাই।
কি বিড়াল এটা? পার্সিয়ান, মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকায় মেল পার্সিয়ান ক্যাট, চেক করে নেবেন আপনার, পুরো অ্যাক্টিভ, forty ten hundred percent.
ফোর্টি টেন, ফোর্টি ten কি খাবার খায় এরা?
এটা খায় হচ্ছে ক্যাট ফুড আর হচ্ছে বয়েল চিকেন উইথ রাইস।
আচ্ছা, আর কি কি বিড়াল আনছেন একটু দেখান।
এই যে দেখেন।
আচ্ছা, আর কি বিড়াল আনছেন ওইগুলো দেখেন,
আর এগুলো আনছে, এগুলো কোনো অফার নাই আজকে, তবু আমরা ওনার করার চেষ্টা করব।
দেখেন। আচ্ছা ভাই, হাতে আর একটা বিড়াল আছে, এটা কি পার্সিয়ান?
হ্যাঁ ভাই, এটা পার্সিয়া, এটা ফোর কোটের, এটা মেয়ে।
মেল না ফিমেল? এটা মেয়ে।
হ্যাঁ, এটা এজ হচ্ছে আড়াই থেকে তিন মাস।
আচ্ছা, বয়স কেমন আছে এটা? আড়াই থেকে তিন মাস। ফোর্টি টেন।
জি হ্যাঁ, এটা পটি টেম।
কেমন চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে হচ্ছে ষোলো হাজার টাকা, মেয়ে বিড়াল।
আমাদের চ্যানেল থেকে বা পেজ থেকে আসলে কি করা যাবে?
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট হবে, কিছুটা অফার হবে।
আচ্ছা,
তো এখানে আমার বিড়াল আছে মোট চার পিস, চার পিস চার পিসের ভিতরে এক পিস হচ্ছে আপনার ছেলে আর তিন পিস হচ্ছে মেয়ে।
চারটা, অন্যগুলো দেখেন একটু। আচ্ছা
এখন চারোটা কিন্তু পটি টেম।
আচ্ছা, আগে যে পাঁচ হাজার টাকা একটা বিড়াল দেখাইলো ওইটা তো, আচ্ছা ওইটা তো যোগাযোগ করলে নিতে পারবে আপনাদের সাথে না?
ভাই ওটা হচ্ছে সুরমা কালার, ওটা হচ্ছে সুরমা কালার, ওটা ভ্যাকসিন করা না। হ্যাঁ, ওটা পাওয়া যাবে আমাদের কাছে, কিন্তু আমি এখন আপনাকে মাল একটা আছে তো ওইটা ওটা আমি আপনাকে শুরু দিতে পারি না। আর ওটা হলো ছেলে, ছেলে আসো, বেরো বেরো বেরো।
ছেলে। আচ্ছা,
আচ্ছা, এটা বের করতে আসছে না, এই যেগুলো বের করে দেখাচ্ছি। আসো আসো আসো
সামনে পাও ধরতে হবে।
আসো আসো, দেখেন ভাইয়া।
এটা কি জিঞ্জার কালার নাকি?
হ্যাঁ, এটা হলো জিঞ্জার কালার, এটাও কিন্তু মেয়ে।
জিঞ্জার।
ভাই একটা বিড়াল আপনার মার্কেটে কিন্তু বাইশ বিশ দাম আছে।
আচ্ছা, এটাও মেয়ে। আচ্ছা
হ্যাঁ, আর আমার হচ্ছে সব থেকে জিনিসটা দেখবেন হচ্ছে আপনার ইয়ে আহ ঠোঁটটা দেখবেন, মুখের যে পাশটা এটা দেখবেন ভালো করে, এবং রংগুলো ভালো করে দেখবেন, এই রংগুলো দেখেন।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এখন এগুলো দাম চাচ্ছি হচ্ছে আপনার পার পিস হচ্ছে ষোলো হাজার টাকা, অবশ্যই কিছুটা ডিসকাউন্ট হবে,
প্রতি চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট হবে নাকি?
অবশ্যই কিছুটা ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হবে। আচ্ছা, চারটে বিড়াল আছে, এগুলো কত করে চাচ্ছেন?
আহ এগুলো একই দাম ভাইয়া, ষোলো হাজার টাকা করে।
একই দাম। আর উপরেগুলো?
ছেলে যেটা এটা বারো হাজার টাকা, মেয়েগুলো ষোলো হাজার টাকা।
আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটা বলেন।
পনেরোটা হচ্ছে zero one eight five nine five one three zero eight nine, location Dhaka মিরপুরে।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
এগুলা?
কোকারেল পাখি, এগুলো বয়স আপনার এক মাসের কাছাকাছি।
আচ্ছা, বয়স কেমন এগুলোর? কেমন কি চাচ্ছেন পার পিস?
এই পার পিস আপনার পনেরোশো টাকা, আলোচনা সাপেক্ষে কম বেশি রাখা যাবে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বারটা মুখস্থ নাই, নাম্বার দিতে।
আচ্ছা, এখানে নাম্বার আছে নাকি?
জি হ্যাঁ।
এই নাম্বার যোগাযোগ করবে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাই এগুলো কি বাচ্চা, ইঁদুরের বাচ্চা নাকি?
এগুলো হ্যামস্টার ভাই,
হ্যামস্টার। কি খাবার খায় এরা?
এগুলো পাখির সিড মিক্স আর সবজি খায়।
পাখির সিড মিক্স। আচ্ছা, ও দেখতে পাচ্ছেন। বয়স কেমন আছে এগুলার?
বয়স রানিং আছে, নিউ অ্যাডাল্ট আছে।
আচ্ছা, রানিং হয় কত মাস বয়সে?
রানিং ভাই তিন মাস সাড়ে তিন মাস হলেই হয়ে যায়।
আচ্ছা, আর বছর কয়বার বাচ্চা করে এগুলো?
বছরে তিনবার চারবার।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন জোড়া রানিং গুলো?
রানিং গুলো ভাই পঁচিশশো টাকা জোড়া, আর নিউ অ্যাডাল্ট গুলো দুই হাজার করে।
আচ্ছা, আর বাচ্চাগুলো? নিউ অর্ডার গুলো দুই হাজার করে। আচ্ছা ভাইয়ের লোকেশন?
লোকেশন কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, zero one nine seven eight four zero two seven eight seven.
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আপু কেমন আছো তুমি?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
কোথা থেকে আসছো?
আমি মোহাম্মদপুর থেকে এসেছি।
মোহাম্মদপুর থেকে। দেখতে পাচ্ছি অনেক চমৎকার, আমাদের বাসা মোহাম্মদপুরে। ওয়াও, দেখতে পাচ্ছি। কি পাখি এগুলা?
আমার কাছে আছে এখন অ্যালবিনো রিংনেট আর ইয়েলো রিংনেট
ইয়েলো রিংনেট। আচ্ছা, এগুলো কি তুমি বিক্রি করতে আনছো না কেনার জন্য আসছো?
কেনার জন্য।
কেনার জন্য। আচ্ছা, ওয়াও, দেখতে পাচ্ছি কেনার জন্য পাখি নিয়ে আসছে।
কেমন লাগতেছে পাখিগুলো?
আমার কাছে অনেক ভালো লাগছে because পাখিগুলো অনেক হেলদি।
হেলদি। কেমন দাম চাচ্ছে এগুলো?
ওইটা মামার থেকে জিজ্ঞাসা করেন।
আচ্ছা, পরিচিত তোমার না?
হ্যাঁ,
পরিচিত। আচ্ছা, বাসায় কি কি পাখি আছে তোমার?
বাসায় ইয়েলো রিংনেট, সানকুনোর আরো অনেক পাখি আছে।
এই মিরপুর পাখির হাটটা তোমার কাছে কেমন লাগে? এই পাখির হাটটা কেমন লাগে তোমার কাছে?
আমি তো প্রত্যেক হাটেই আসি, সেই জন্য আমার কাছে তো অফকোর্স ভালোই লাগবে।
আচ্ছা, ভালো লাগে তার জন্য আসো। ঠিক আছে আপু, ধন্যবাদ, ভালো থাকবা।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি। কয়টা আনছেন?
দুইটা আনছি,
দুইটা আনছেন। এগুলো কি ডল ফেস না পাঁচ ফেস?
এগুলা একটা পাঁচ ফেস একটা ডল ফেস।
আচ্ছা, বয়স কেমন আছে এগুলোর?
বয়স হচ্ছে আপনার দুই মাস পাঁচ দিন।
Forty ten লিটার পটি করে।
জি জি।
কি খাবার খায় এরা?
এটা চিকেন ক্যাট ফুড, চিকেন ব্লেন্ডার করে দিই, গাজরের সাথে মিষ্টি কুমড়া।
আচ্ছা, কোন খাবার এদেরকে খাওয়ানো যায় না?
সরি,
কোন খাবার খাওয়ানো যাবে না এদেরকে?
এটা আপনার হয়তো বা বাচ্চা ছোট তো এখন, আপনার মুরগি অনেকে অনেকে আস্তা দিয়ে দেয়, ওটা খাওয়ানো যায় না।
আচ্ছা,
হ্যাঁ, তারপর ক্যাট ঘরে ভাত খাওয়ানো যাবে না।
ঘরে ভাত খাওয়ানো যাবে কিনা? আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
এটা চাচ্ছি, এটা যাচ্ছি সতেরো, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
এটা কি ছেলে না মেয়ে?
দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
হ্যাঁ, ওইটাও ফিমেল।
আচ্ছা, আর ওইটা, এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছি ষোলো, চোদ্দো, এটা ছেড়ে দিব, আর এটা ফিক্সড পনেরো।
আচ্ছা, ফিক্স পনেরো। আচ্ছা ভাইয়া, ফোন নাম্বার একটু বলেন।
Zero nine two three double one double three double five, location Mohammadpur.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেকগুলো কোকাটেল পাখি আছে বাচ্চা, পার পিস কত করে চাচ্ছেন এগুলো?
লটিনো লটিনো যেগুলো আছে এগুলো পনেরোশো করে, পালটা আছে আঠারোশো থেকে দুই হাজার।
পাল যেগুলো হলুদটা আছে, হ্যাঁ।
হেভি, হ্যাঁ হ্যাঁ হেভি পাল আছে দুই পিস, এটা হচ্ছে বাইশশো থেকে পঁচিশশো।
আচ্ছা, আর এই গেরেটা
গ্রেটা হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা। আর এখানে এক জোড়া
আর লটিনো এটা হাফ টেম, হ্যান্ড ফিডিং, এখন হ্যান্ড ফিডিং করাইতে হয়, এটা পার পিস পঁচিশশো টাকা করে, একবারে সুপার কোয়ালিটি.
পার পিস পঁচিশশো টাকা। আচ্ছা, পঁচিশশো পিস। আচ্ছা ভাইয়া, ফোন নাম্বার একটু বলেন।
Zero one seven two five triple zero nine one nine, Savar Nabinagar.
ভাইয়া লোকেশন সাভার নবীনগর।
Ji, welcome.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। পাখি বিক্রি হয়েছে? কি পাখি বিক্রি হলো?
রেডেড অপার লাইন পাঁচ হাজার টাকা
অফলাইন। কত টাকা? পাঁচ হাজার টাকা। টাকা দিয়েছে তো নাকি?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
টাকা দেওয়া হয়েছে, ভাই নিচ্ছে পাখিটা পাঁচ হাজার টাকা। আচ্ছা, কি কি পাখি আছে আমরা দেখবো। ভাই কি কি পাখি আনছেন আজকে?
ভাই এই যে দেন না কত পাখি,
অনেক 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 পাখি, অনেক। এই যে কনুর পাখি নাকি?
মধু মধু ভাই।
আচ্ছা, মধু, মধু কত করে চাচ্ছেন মধু?
ভাই সাড়ে চার হাজার, চার হাজার
সাড়ে চার হাজার টাকা পার পিস। আচ্ছা, চার হাজার টাকা। আর দুশো টাকা কমান যায় না?
ভাই। ব্লু তো
বলো তো, আর দুশো টাকা কমান দেন ভাই, রোজা হবে একটু মধু দিয়ে দেন।
না ভাই, ভাই কমাইছি ভাই।
কমাইছে। আচ্ছা ঠিক আছে, দেখবেন বাইশ অনুরোধ করলে যদি রাখে কম তাহলে রাখবে। আচ্ছা, এই হলো টিয়া
হলুদ হলুদ টিয়াগুলো ভাই আপনার তেরো হাজার টাকা পিস।
তেরো হাজার টাকা পার পিস।
জি জি।
আচ্ছা, তেরো হাজার পার পিস হলো টিয়া। আচ্ছা, আর আর কি আনছেন ভাই?
এই যে এখানে আছে।
পাইনাপেল রানিং কত যাচ্ছেন জোড়া?
জি, টাকা তোর কাছে সাত হাজার টাকা,
আচ্ছা, আর এই জামাগুলো
দুই হাজার টাকা জোড়া।
আচ্ছা দুই হাজার টাকা জোড়া।
হুম, কোকাটেল এটা হলো কি আপনার সাত হাজার টাকা, এটা ছয় হাজার টাকা,
এইগুলো? আচ্ছা, আর এইগুলো
পনেরো হাজার টাকা পেয়ার।
পনেরো হাজার টাকা লাভ আটের জোড়া। কি medicine এগুলো ভাই?
Blue per blue opaline
পারগুলো অফলাইন। আর এইগুলো?
এটা পনেরোশো টাকা পিস, আর হলো দুই হাজার টাকা পিস।
আচ্ছা, আর এই কোনোটা
এটা পড়বে পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার টাকা। এগুলো
ওগুলো বাইশ হাজার টাকা পিস।
বাইশ হাজার টাকা পিস, দুটো মাইয়া।
জি,
আচ্ছা, এটা
এটা ভাই হলো আপনার আঠারো হাজার টাকা।
এটা কি মাইয়া?
জি,
আচ্ছা রানা ভাই ফোন নাম্বারটা বলেন।
zero one nine one four two nine one two nine seven, location Mugda.
ধন্যবাদ রানা ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
এটা কি পাখি?
এটা রিংনেট টিয়া ভাই।
ছেলে না মেয়ে এটা?
এটা ভাই ছেলে হওয়ার সম্ভাবনা বেশি, বাচ্চা এই যে মাত্র মালা উঠতেছে।
আচ্ছা, বয়স কেমন এটার?
এটা বয়স ভাই পাঁচ মাস।
পাঁচ মাস বয়স। কি খাবার খায় এরা?
তবে একটা মানুষ যা খায় এভরিথিং সব খায়।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি ভাই সাড়ে চার হাজার টাকা ভাই।
সাড়ে চার হাজার টাকা চাচ্ছেন।
জি ভাই।
দামাদামি করা যাবে?
হ্যাঁ ভাই, দামাদামির অপশন আছে। আর আপনার চ্যানেল থেকে যদি আসে ভাই তার জন্য বাম্পার অফার আছে ভাই।
আচ্ছা, সেখান থেকে আসলে বাম্পার একটা অফার রয়েছে। ভাই ফোন নাম্বার একটু বলেন।
Zero one nine seven three nine two five eight nine zero.
হুম, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। লোকেশন কোথায়?
Location ভাই গাজীপুর চৌরাস্তা ভাই।